হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lutfa village cooking. তো আজকের পর্বে থাকছে পারফেক্ট বেগুনির রেসিপি। তো পারফেক্ট বেগুনি তৈরি করতে গেলে কিন্তু পারফেক্ট ব্যাটারটা সর্বপ্রথমে তৈরি করতে হবে। তো কীভাবে পারফেক্টভাবে ব্যাটার তৈরি করে বেগুনি এবং আলুর চপ তৈরি করে নিতে পারো, একই ব্যাটারে কিন্তু তুমি বেগুনি এবং আলুর চপ তৈরি করতে পারো বা যে কোনো ভাজা ভাজি আইটেমে কিন্তু এই ব্যাটারটা দিয়ে তৈরি করে নিতে পারবে। তো তার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা যদি বন্ধুরা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে। আর আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলি তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো রেসিপিটা শুরু করি। তার জন্য প্রথমে আমি ব্যাটারটা তৈরি করব। ব্যাটারের জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ বেসন, সেই সাথে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা। তো বেসনের সাথে বেসনের সাথে অবশ্যই ময়দাটা অ্যাড করবে। আর দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো হাতের কাছে যদি তোমরা কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়াও অ্যাড করতে পারো, না থাকলে একদম স্কিপও করতে পারো, তবে দিলে খুবই মুচমুচে হয়। তারপর মশলা হিসাবে হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া, হাফ টিস্পুন দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং সোডা যদি দাও তাহলে কিন্তু এর থেকে অর্ধেক পরিমাণ দিতে হবে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো একটু চেলে নিচ্ছি। বেগুনি বা আলুর চপের ব্যাটার তৈরি করার সময় কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, এতে করে ব্যাটারটা খুবই স্মুথ হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে কালো জিরা। তো এটা সম্পূর্ণ অপশনাল, দিলে খেতে ভালো লাগে, আর যারা না চাও দিতে তারা কিন্তু এটা স্কিপও করতে পারো। তো শুকনো উপকরণগুলো এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখানে নর্মাল পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটার তৈরি করার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অবশ্যই অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি হলে উপর থেকে এভাবে যদি ফেলো তাহলে কিন্তু সরাসরি কিন্তু মুছে যাবে না, একটু কিছুক্ষণ থেকে তারপর মুছে যাবে। আর এখানে আঙ্গুলটা ভালো করে ডুবিয়ে দিলে কিন্তু খুব ভালো করে কোট হবে, আঙ্গুলে কোনো অংশই দেখা যাবে না। তাহলে বুঝতে হবে ব্যাটারটা একদমই পারফেক্ট। এখন আমি বেগুনটা কেটে প্রসেসিং করে নিচ্ছি। তা আজকে আমি এরকম গোল বেগুন দিয়ে করে নিচ্ছি, চাইলে কিন্তু লম্বা বা যে কোনো বেগুন দিয়ে বেগুনটা করতে পারো। যেহেতু এটা গোল বেগুন অনেকটাই মোটা, তাই ভাবে সাইড থেকে একটু লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। আর এটা কিন্তু একদম পাতলা পাতলা করে কাটতে হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে কেটে নিয়েছি, এরকম পুরুত্বের কিন্তু কাটতে হবে। আর বেগুনগুলো কাটার পর কিন্তু কোনোভাবে ধোয়া যাবে না, ধুলে কিন্তু এতে অনেকটা পানি ছেড়ে দিবে। আর এটা কিন্তু কেটে সরাসরি মেখেই কিন্তু তৈরি করে নিতে হবে, বা লবণ বা হলুদ মেখে আমি রেখে দিব এটা কিন্তু করা যাবে না। লবণ এবং মরিচের গুঁড়া মেখে সরাসরি কিন্তু এটা ভেজে নিতে হবে।
তো মোট কথা যখনই তৈরি করবে তখনই কিন্তু এটা মাখতে হবে। মাখিয়ে সরাসরি কিন্তু এটা বেসনের ব্যাটারে ডুবিয়ে ভেজে নিতে হবে। তো উপরে যে লবণ এবং মরিচের গুঁড়া দিয়েছি এটা যাতে ভালো করে সেট হয় তার জন্য সামান্য একটু আমি তেল দিয়ে নিলাম। তেলটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি মশলা বেগুনের গায়ে লেগে যাবে। আর এর ফাঁকে আমি ব্যাটারটা ভালো করে আরও দুই থেকে তিন মিনিট ফেটিয়ে নিয়েছি। তো এখন আমি একটা বেগুন নিয়ে ভালো করে ব্যাটারে কোট করে এক্সট্রা ব্যাটারটা ভেবে ঝেড়ে ফেলে সরাসরি দিয়ে দিচ্ছি তেলে। আর তেলের তাপমাত্রাটা দেখে অবশ্যই বুঝতে পারছো খুব ভালোভাবে কিন্তু গরম হতে হবে। তারপর উপর থেকে এভাবে একটু তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো বন্ধুরা একটা দিবে একটা এভাবে একটু হালকা করে তেল ছিটিয়ে যখন দেখবে ফুলে উঠেছে তারপর আরেকটা দিবে, তখনই দেখবে একটার গায়ের একটা লেগে যাবে না। বেগুনি তৈরি করলে দেখো নিচ থেকে অনেক এরকম লেজের মতো বের হয়, এটা আর বের হবে না। পারফেক্টভাবে এভাবে তৈরি করে নিতে পারবে। এখন এটাকে আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে একটু খুব সুন্দর কালার চলে আসা পর্যন্ত ভেজে নিব। আর বেগুনি ভাজার ক্ষেত্রে কিন্তু চুলার আঁচ কোনোভাবে লো আঁচ করা যাবে না, এতে করে বেগুনির ভিতরে অনেকটাই তেল ঢুকে যাবে। তো বন্ধুরা প্রথম স্টেপের বেগুন তো বন্ধুরা প্রথম স্টেপের বেগুনিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় স্টেপের বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো বেগুনি ভেজে নিব। তোমরা দেখতে পাচ্ছ এভাবে কিন্তু তেলটা অবশ্যই ছিটিয়ে দিবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে বেগুনিগুলো ফুলে উঠেছে। তো যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এই ভিডিওটা একবার দেখেই কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু সবগুলো বেগুন আমার ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে যদি তোমরা তৈরি করো তেলের পরিমাণও কিন্তু খুবই অল্প লাগবে আর খুবই মুচমুচে থাকবে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকে বেগুনি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা এক ছোট্ট একটা কমেন্ট করবে। আর আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু।